আছে, যারা পাওয়ার দরকার ভূমিহীন তারা পায়নি।
কাদের এর জমিগুলো?
এদের টাকা নিচে গেছে, টাকা নিয়ে শাহজাহান এটা দিছে, আর কাক দিছে রে আমি তো মাসুদ। প্রতি প্রতিটা মানে একেবারে নিরীহ লোক, যারা গরিব মানুষ, মানে এক শতক জমা নেয় জমি নেয়, তারা পাওয়ার দরকার, কিন্তু না পাওয়া দা টাকা লাখ ঘর দিছে, তার জমা জমি নেয় কিন্তু তার টাকা আছে, পঞ্চাশ হাজার করে টাকা দিয়ে ঘরগুলা নিছে। এখন এই পঞ্চাশ হাজার করে টাকা ওই গরিব লোকগুলা দিতে পারেনি জন্য টাকা এই ঘরগুলা পায়নি। এই এই গ্রামেতে মহির আছে, কিচ্ছু নেই, একটা নিঃস্ব করিম আছে, নিঃস্ব, ওই যে ভোলার মাও ভোলা, এদের এক শতক জমা নেয় জমি নেয়, মানে যে পড়ার জায়গা ওই মানে টিন বাঁধতে থাকে। তো আপনারা এই লোকগুলা যেন পায় সেই আনা ব্যবস্থা করা পারলে বলে আমি আমি অন্তত পক্ষে খুশি। যখন থেকে লিখে তখন থেকে থাকে না, ওই খালি ওই পাগলা পাগলি ছাড়া দ্বিতীয় উমিচা ছাড়া দ্বিতীয় লোক থাকে না।
চারটা ঘর এখানে পাশে প্রকৃত গরিব মানুষ, কিন্তু থাকে না কি জন্য? থাকার প্রয়োজন তো থাকে না কি জন্য? কি জন্য এখানে মাঝে মাঝে আমরা দেখছি আসে নেশা করতো, আমরা ধাবড়াছি পালাইছি, দু একজন দৌড়ে মারছে। প্রকৃত যে নেশা করার জায়গা এখানটা, নেশা করে এখানে থাকে, নেশা খায়। প্রকৃত থাকার প্রয়োজন এখানে। এখানে পাচ্ছে চারটা ঘর শুধু গরিবেরাই পাচ্ছে, ভূমিহীনই পাচ্ছে, এখানে কোনো জমিদার বড় লোক পায়নি। গরিবেরা পাচ্ছে কিন্তু থাকে না, থাকলে পেলা পরিবেশ ভালো হতো, থাকে না। না থাকার কারণে এখানে নেশা আসক্ত হয়েছে, নেশা খায়। এখানে মাঝে মাঝে আমরা দেখেছি, নিজে আমিও নিজে আসছি, নিজে নেশা যারা খায় তার দৌড়াছি পেলা দিছি, তারা দৌড় দৌড় দিয়ে চলে গেছে। এখানে থাকে মাঝে মাঝে লোক থাকে না। প্রথম যখন নতুন হয়েছে তখন দুই এক মাস দুই এক মাস থাকিছে, থাকার পর একটা লোকই শুধু থাকে এখানে, একটা ঘরে এখানে থাকে শুধু, ভূমিহীন সবাই কিন্তু থাকে না, একজন থাকে। আর বাদ বাকি যে ঘরগুলা আসলো এলা ঘরগুলা নেশা নেশা ব্যবহার হতো, নেশা খায়।
যাদের ঘরগুলো প্রয়োজন নাই তারা নিয়ে রাখছে, আর যাদের প্রয়োজন তারা এরকমভাবে অসহায় ঘুরে বেড়াচ্ছে। তার মানে দেখা যাচ্ছে এখানে যারা নাই তাদের প্রয়োজন নাই। সরকার প্রদত্ত যে বাসাগুলো আসছে সেখানে যে বাসাগুলো যেভাবে হোক তারা পাইছে, সেখানে তারা না থাকার কারণে সেখানে গাঞ্জা ইয়াবার আখড়া পড়ে গেছে। তো কেন এরা নাই? যদি তাদের যোগ্য তাদেরকে আবার পুনর্বাসন করা উচিত নতুন করে, আর পুরাতনগুলাকে বাদ দেওয়া উচিত, যেহেতু তারা নাই। তারা না থাকার কারণে গ্রামের বিরাট একটা ক্ষতি হয়ে যাচ্ছে। তারা না একেতে সরকারি ঘর পড়ে আছে, দুই নম্বর হচ্ছে গাঁজায় নেশায় এবং ইয়াবার আখড়া পড়ে গেছে, যা আমরা দেখলাম।
টকি নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পর যখন আমরা থাকবার গেছিলাম, যারা থাকা যায় না, তখন থেকে আমরা আর ওখানে আর থাকি না। ওই আমাদের যে মুরব্বীরা তারা বলতেছে যে এটা থাকা পারবেন না, তো আজকে আসলে তো থাকা পারবেন না, কারণ এখানে হলো আমরা দেখা কবর, আমাদের দেখা কবর, তোর বাপ দাদা করে কবর আছে। এই জন্য আমরা ওই দু একদিন ইয়া করার পর আমরা থাকি না। ওখানে ঘরের মধ্যে চৌকি টকি সবই আছে, কিন্তু থাকা পারি দলীয় একটা প্রভাবে ঘরটা করছে, বুঝা পারছে। তখন তো আমরা মনে করো অতখানটা ইয়া ছিলাম না।
আচ্ছা, দলীয় প্রভাবে ঘর কর।
ওরা দলীয় ইয়াকে করার পর তখন বাধ্যগত যখন দেখলাম যে এটা ওই ইয়া হয়ে গেল, তখন আমরা যাই হোক কিছু ইয়াতে আমরা ঘরটা নিছি।
কি দিয়েছিলেন?
দশ টাকা যেটাই হোক খরচা মরচা যেটাই গেছে দিয়ে ঘরটা আমরা রাখছি। জি,
কাকে টাকাটা দিয়েছিলেন?
এলা যে মনে করেন যে যখন দলীয় জেলা চেংরা পেংরা ছিল তাদের,
নাম কি?
ওই যে আমার হলো ওই পারে এক ছেলে ছিল, ওর নাম হলো ওই আয়ব, উনি বলে বলতেছে যে এলা হলো কিছু খরচা দেওয়া লাগবে, চেয়ারম্যানও কিছু দেওয়া লাগবে, এই ধরনের কথা বলে।
কোন চেয়ারম্যান?
সাবু চৌকি টকি নিয়ে গেছিলাম, কিন্তু থাকা যায় না তো, সমস্যা হয়।
কি সমস্যা হয়?
ওই অজগিবি ঝড় তুফান, সাপ বাড়ায়, ইটা হরায়, ওগুলা ভয় লাগে, যার কারণে এখনো চৌকি আছে ওখানে, ঘরের মধ্যে চৌকি আছে।
লিখিত কেউ অভিযোগ দেয় যে প্রকৃত উপকারভোগী এখানে পায়নি, তবে আমরা এটা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও আমরা স্থানীয়ভাবেও, যেহেতু বিষয়টি আপনারা জানালেন, আমরা স্থানীয়ভাবেও এটিকে তদন্ত করব আর কি।
ঠিক আছে, কিন্তু।